পারিশ্রমিক না পাওয়ায় প্রিমিয়ার লিগের বাকি ম্যাচ বর্জনের সিদ্ধান্ত নিয়েছেন পারটেক্স স্পোর্টিং ক্লাবের ক্রিকেটাররা। তারা অভিযোগ দিয়েছেন ক্রিকেট বোর্ডের কাছে। অধিনায়কত্ব থেকে সরিয়ে দেয়া সহ বিভিন্ন অভিযোগে আগেই দল ছেড়ে গেছেন Sabbir rahman. তার বিরুদ্ধে ফিক্সিংয়ের সন্দেহ করছেন খোদ দলটির কোচ আনোয়ারুল মোস্তাকিম। তবে বিদ্রোহীদের বাদ দিয়ে ম্যাচ খেলতে আনকোরা ক্রিকেটারদের তড়িঘড়ি করে দলে নিয়েছে দলটি।
বিপিএল এর পর এবার ঢাকা প্রিমিয়ার লিগেও পারিশ্রমিক ইস্যুর কালো ছায়া। প্রতিশ্রুত অর্থ না পাওয়ায় অনুশীলন বর্জন করেছেন পারটেক্স স্পোর্টিং ক্লাবের ক্রিকেটাররা। বৃহস্পতিবার বিকেএসপিতে গাজী গ্রুপের বিপক্ষে লড়াই, তার আগে টাকা না পেলে ম্যাচ বয়কটের হুমকিও দিয়েছেন তারা।
হ্যাঁ, তা তো অবশ্যই, আমরা থেকে ফেলবো না, এটা আমাদের বলছি।
হ্যাঁ, আমরা খেলবো না, আমরা ডিরেক্ট বলে দিচ্ছি, আমরা লেটারও লিখে দিচ্ছি যে আমরা ম্যাচ খেলতেছি না।
প্রিভিয়াস রেকর্ডে কিন্তু ওনার পেমেন্ট দেয়নি। এখন কি বলে যায়, মানে কি বলবো, বলতে গেলে তো অনেক কথা বলা যায়, কিন্তু আসলে সব কথা তো আর বলতে চাচ্ছি না।
ঈদের আগে আপনার পেমেন্ট চাওয়া হয়েছে, ঈদের আগে এক একজনকে টাকা দেওয়া হয়েছে 10,000 15,000 করে ঈদ করার জন্য।
বছরের প্রিমিয়ার লিগ, এই বছরের প্রিমিয়ার লিগে এমনি টাকা কম।
যে জিনিসগুলো বলতেও আমাদের খারাপ লাগতেছে, আমরা রমজান মাসে এত কষ্ট করে যেখানে ক্রিকেট খেলি।
শুরু থেকেই দলের অভ্যন্তরে নানা সমস্যা দানা বেঁধেছে। ঈদের পর থেকে খেলছেন না Sabbir rahman, তাকে সরিয়ে অধিনায়ক করা হয় আলাউদ্দিন বাবুকে। বাধ্য হয়ে দল ছেড়েছেন দাবি সাব্বিরের। পারিশ্রমিক ইস্যুর পাশাপাশি খেলার পরিবেশ না থাকার অভিযোগও তার। তবে কোচ বলছেন উল্টো কথা।
একটা দুটো কারণে, অনেক কারণে। একটা প্লেয়ার কখনো প্রিমিয়ার লিগ ছেড়ে কখনো যায়? আপনি কোনো আমার হিস্ট্রি শুনেছেন, দেখেছেন যে আমি প্লেয়ার? এই জন্য তো ভাই আমি চলেছি। আমার তো নিজের মান সম্মান আছে, এটা বুঝছেন না?
সে আসলে ক্যাপ্টেন্সি, একটা ক্যাপ্টেনের যেটা দায়িত্ব সব প্লেয়ারদেরকে এক করা, সবার সাথে কথা বলা বা এ করা। প্লেয়াররা সবাই কমপ্লেন করছে যে স্যার এই ক্যাপ্টেন থাকলে আমরা মাঠে মনোযোগী হয়ে খেলতে পারছি না বা কোনো কিছু না, আপনারা যদি পারেন তাকে ক্যাপ্টেন্সি থেকে অব্যাহতি দেন। প্লেয়ারদের রিকোয়েস্টে অফিসিয়াল এটা করছে।
সঙ্গে ফিক্সিংয়ের আভাসও পাচ্ছেন কোচ আনোয়ারুল মোস্তাকিম। টিম ম্যানেজমেন্টের পরামর্শের বিপরীতে কম রান তোলার অভিযোগ এনেছেন ব্যাটারদের বিরুদ্ধে।
আমাদের অফিসিয়ালরা ইনস্ট্রাকশন দিয়েছে আমার টিম 100 রানে বুক হয়ে যাক, কিন্তু পজিটিভ খেলা চাই। কিন্তু ওরা যে ওখানে নেগেটিভ খেলা খেলছে, যেখানে 220 রান চেস করছি, 20 ওভারে 37 রান, এরকম কোনো খেলা ক্রিকেটে, এটা তো সন্দেহজনক খেলা। কিন্তু আমি তো কখনোই এই বিষয়ে আমার অভিজ্ঞতা নাই যে ফিক্সিংটা করে কীভাবে, এটাও আমি জানি না। হ্যাঁ, তো যতটুকু বুঝি যে ম্যাচ আমি হেরে গেলে আমি বুঝছি যে তাহলে ফিক্সিং হয়েছে, এটা আমার মনের থেকে আর কি, যে তাহলে এরকম নেগেটিভ খেলা কেন।
এদিকে ক্রিকেটাররা ম্যাচ খেলবেন না এই শঙ্কায় তড়িঘড়ি করে বেশ কয়েকজনকে দলে নিয়েছে পারটেক্স। সিসিডিএম কার্যালয়ে নাম রেজিস্ট্রেশন করা হয়েছে তাদের। 12 দলের প্রিমিয়ার লিগে 11 নম্বরে থাকা পারটেক্স আছে রেলিগেশন শঙ্কায়।
এটা jersey number.
Ikram Hossain, Channel 24, Dhaka.